আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি সবসময় রিয়েল ট্রাস্টেবল কিছু প্রজেক্ট দেওয়ার চেষ্টা করি এবং আপনারা যারা আমার trust IT Telegram চ্যানেলে জয়েন আছেন, আপনারা যেই প্রজেক্টটা দেখবেন যে এখানে থ্রি স্টার দেওয়া আছে, ঠিক আছে, তাহলে ওই প্রজেক্টটা আপনারা হান্ড্রেড পারসেন্ট জয়েন করবেন, কারণ আমি হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেবল প্রজেক্টগুলোতেই কিন্তু থ্রি স্টার দিয়ে থাকি, ঠিক আছে। তাই আপনারা থ্রি স্টার প্রজেক্টগুলো একেবারে মিস করবেন না। তো এমনই একটি প্রজেক্ট নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে time farm. Time farm নিয়ে ইতিমধ্যে আমি আমার টেলিগ্রাম গ্রুপে আপডেট দিয়েছি, আপনারা যারা আপডেট দেখি জয়েন করছেন আপনাদের জন্য সাধুবাদ জানাচ্ছি, এবং যারা এখন পর্যন্ত জয়েন হন নাই আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমি টুইটারে চলে আসলাম। আসার পর প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন সাতোশির একটি ভেরিফাইড পেজে কিন্তু time farm নিয়ে আপডেট দিছে এবং এখানে আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে কনফার্ম লিস্টিং ওয়ান বাইবিট, অর্থাৎ টাইম ফার্মটা কিন্তু বাইবিটে লিস্টেড হবে, ঠিক আছে। এরপর হচ্ছে টাইম ফার্মের টোকেন নামটা হচ্ছে সেক টোকেন। আশা করি time farm নিয়ে আপনারা ক্লিয়ার। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা যারা নতুন অবশ্যই আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এরপর আপনারা জয়েন হবার জন্য এখানে আপনাদের জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর তারপর আপনারা ওপেন অ্যাপ জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আবার আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার আপনারা let's farm just এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, আপনাদেরকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখন টাইম ফার্মে আপনাদের কাজটা কি, কাজটা এখানে দেখতে পাবেন যে স্টার্ট, আপনারা জাস্ট এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাজটা স্টার্ট হয়ে যাবে এবং এখানে আপনারা লক্ষ্য করবেন যে প্রতি চার ঘন্টা পর পর টাইম ফার্মে কিন্তু ক্লেমটা করতে হয়, ঠিক আছে। আপনারা জাস্ট প্রতি চার ঘন্টা পর পর এসে জাস্ট এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন এবং আপনারা এখন লক্ষ্য করতে পারছেন যে এখানে গুণ টু, অর্থাৎ আমরা যে এখন যারা টাইম ফার্মে জয়েন করতেছি প্রথম থেকেই, তারা কিন্তু এখানে আমাদের যে মাইনিংটা হবে ওই মাইনিংটার কিন্তু দুই গুণ আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদেরকে দিচ্ছে। যেমনটা ধরেন যে আপনার যদি এখানে মাইনিংটা হয় পাঁচশো কয়েন, সেক্ষেত্রে আপনি এক হাজার কয়েন পেয়ে যাচ্ছেন, কারণ এটা তারা এখন প্রথম থেকে কিন্তু দিচ্ছে। হয়তোবা কিছুদিন পরে এই অপশনটা তারা উঠিয়ে ফেলবে এবং আমাদেরকে ইনকামটা কমিয়ে দেবে। তাই আপনারা অবশ্যই এখানে এই প্রজেক্টটা এখন প্রথম থেকে মিস করবেন না। আমরা যদি প্রথম থেকেই কাজ করতে পারি, পরবর্তীতে আমরা কিন্তু বিগ পরিমাণ এখান থেকে একটা টোকেন কালেক্ট করা সম্ভব হবে। এরপর দ্বিতীয় যেই আপনাদের কাজটা সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, আপনারা জাস্ট এই টাস্কে ক্লিক করে দিবেন। প্লাস আপনাদের মাঝে এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন, আমি কিন্তু প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করছি, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন।
তো এই টাস্কগুলো কমপ্লিট করা একেবারে ইজি। আপনারা জাস্ট এখানে স্টার্ট বাটন থাকবে, আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা যদি টেলিগ্রামের কাজটা করতে চান সেক্ষেত্রে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে, আপনারা জাস্ট জয়েন হবেন, এখানে ব্যাক করে ফিরে আসবেন। আসার পরে এখানে সম্ভবত ক্লেম অপশনটা আসবে, এটাই ক্লিক করলে আপনাদের কাজটা এভাবে আমার মতো টিকমার্ক উঠে যাবে, অর্থাৎ আপনাদের কাজটা এভাবে কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা এই টাস্কের কাজগুলো করবেন। টাস্কের কাজগুলো করলে আপনারা এখানে প্রত্যেকটা টাস্কের কাজের জন্য কিন্তু একটা মিনিমাম পয়েন্ট পেয়ে যাবেন। তারপর টাইম ফর্মে আপনারা রেফার করে বিগ পরিমাণ একটা আর্ন করতে পারবেন। রেফার করার জন্য আপনারা জাস্ট এখানে ফ্রেন্ডস, আপনারা জাস্ট এই ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। তারপর ইনভাইট এ ফ্রেন্ড, জাস্ট এটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে কপি লিঙ্ক, আপনারা জাস্ট এই এখানে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপর আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে এই লিঙ্কটা দিবেন, তারা এই লিঙ্কে অ্যাকাউন্ট করে কাজ করলে আপনারা সেখান থেকে একটা প্রফিট পেয়ে যাবেন। এবং আপনারা যদি রেফার করেন, রেফার থেকে যেই কমিশনটা পাবেন আপনাদের দেখতে পাচ্ছেন এখানে এসে কিন্তু জমা হয়ে যাবে। জমা হবার পরে আপনারা প্রতিদিন সেটাকে এখানে ক্লেমে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে আপনাদের মেইন ব্যালেন্সে এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা রেফার করে যে কমিশনটা পাবেন অবশ্যই এখানে প্রতিদিন এসে ক্লেম করে ওই টোকেনটাকে কালেক্ট করে নেবেন। তারপর আপনারা এখানে দেখেন যে অ্যাক্টিভিটি, আপনারা যদি এই অ্যাক্টিভিটিতে ক্লিক করেন তাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবেন। প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট, ঠিক আছে। আমরা যদি ওয়ালেটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু কামিং সুন, অর্থাৎ তারা কিন্তু ওয়ালেট অপশনটা নিয়ে আসবে, এখন পর্যন্ত কামিং সুনে আছে। তো যাই হোক, টাইম ফর্মটা কিন্তু বিগ একটা প্রজেক্ট, কারণ টাইম ফর্মটা ডিস্ট্রিবিউশন হবার পরেই কিন্তু ভাইরাল প্রজেক্টে পরিণত হয়েছে। time farm নিয়ে আমি যখন টেলিগ্রামে আপডেট দিছি আপনাদেরকে বলছি যে time farm big project, so কেউ মিস করবেন না। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে টাইম ফার্ম প্রজেক্টটা কেউ মিস করবেন না, কারণ এটা থেকে আমাদের বিগ পরিমাণ একটা ইনকাম সম্ভব। তাই এখানে কিন্তু কাজটা অত বেশি না, আপনারা জাস্ট সময়ে সময়ে এসে জাস্ট এখানে আপনারা চার ঘন্টা পর পর এসে ক্লেমটা করবেন, জাস্ট এতটুকুই। আর যদি আপনারা রেফার করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই রেফার করলে আপনারা একটা রেফার কমিশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদেরই ইনকাম হচ্ছে। তো যাই হোক, আপনারা টাইম ফার্মে কাজ করতে থাকেন। এবং এখানে যারা নতুন কাজ করবেন আপনাদের মাথায় একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা তো কাজ করতেছি, আমরা এখান থেকে উত্তোলনটা করব কিভাবে বা কখন উত্তোলন করব। আসলে মাইনিং প্রজেক্টগুলোতে আপনারা সবসময় জেনে রাখবেন যে এটা দীর্ঘ সময় যাবৎ আমাদের মাইনিং করতে হয়, ইনকামটা করতে হয়। যেমন এক মাসও লাগতে পারে, দু মাসও লাগতে পারে, আবার কোনো কোনো মাইনিং প্রজেক্টে তিন মাসও লাগতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন ইনকাম করতে থাকি। তো যখন তারা এই প্রজেক্টটা লিস্টেড, অর্থাৎ এই টোকেনটা লিস্টেড হবে, তখন যা তারা যে পেমেন্টটা দেবে তখন কিন্তু আপডেট দিবে যে কিভাবে আপনারা উত্তোলনটা করবেন। এবং আপনারা যারা নতুন কাজ করবেন আপনারা চিন্তা করবেন না আপনারা কিভাবে উত্তোলন করবেন, সেই ভিডিওটা আমার trust IT YouTube চ্যানেলে আপলোড করা হবে এবং টেলিগ্রাম চ্যানেলও আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। তবে মনে রাখবেন, প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে মাঝে মাঝে আপডেট আসে। আপডেটগুলো জানার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন এবং আমার trust IT YouTube চ্যানেলটা ফলো করে সাথেই থাকবেন। তো এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট আছে এবং মাইনিং প্রজেক্ট আছে, আপনারা দেখে কাজগুলো শুরু করতে পারেন। তো পরবর্তীতে যে কোনো আপডেট এবং পরবর্তী ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।